আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া ভালো আছি। মেহরুনের আব্বু মেহরুনের জন্য সামান পাঠাইছে, তো মেহরুন হলো পারতাছে না, না দেম পাঠাই দি। তো মেয়ে আমার সামান দেখে পুরাই খুশি। তার বাপে হলো তার জন্য পুরিন্দা পাঠাইছে। ও বাবা, সব বাইক নিতে দেবো না, দেখেন দুয়ারে বসে সব বাইক লইলে না। কে পারো না, কে শক্তি নাই, নিয়ে আসো। ওই যে গেল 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 গেল। ও বাবা, ও বাবা রে, মেয়ে আমার পাগল হয়ে গেছে, তার বাবাও সাথে সাথে পাগল হয়ে গেছে। একলা গাটিটা টাইনা নিয়ে আইতে লইছে, আবার দুয়ারাইয়া পড়ে গেছে, এটা উৎসাহ করে ঘরে লইয়া লইছে। তার মধ্যে জেমস পুতুলের ডায় পুতুল, এই যে না জানি পুতুলটা, এই যে পুতুল, পুতুল খুলুম। ওই দেখো কেমন করে পাগল হয়ে যাবো গা। দৌড় বাইরা গেছে আনন্দের লেগিয়া। পুতুল খুলুম, একটা ঘুমা, একটা বাথরুমে ঢুকছে। কোন মধ্যে পুতুল? ই তোমার ওই যে ই আইছে, দুধালা আইছে, পারনি খুলতে দে হইতে বাইরে কেন, বাইরে কেন যাও, ওখান তো ডেকে নিয়ে হোক ব্যাগ ঘুমায়, বাইরে কেন উঠে তুমি যাও, তুমি যাও, পারো না ডাক দিতে, নাহলে জেমস খোলা পারবা না, যাও তো দাও, তুমি যা ডাইকে নিও ভাই। আরে আইতাছি, যাও, ওই আমার টাইম না। এ পাগল হয়ে যাবো গা। আমার মাইয়া কি কয় শুনেন না, আবু মিঠুন পাড়াইছে ওর জেমস। পুরাই খুশি। এই প্রথমে এইবার এত খুশি হয়, এতদিন বেশি বুঝে নাই, কিন্তু এইবারকার বুঝছে বেশি, এবার বেশি পাগল হয়ে যাচ্ছে জেমসের লিগে।
এই যে আমার এটা এই লরি সাথে, এটা আমার, এটা তোমার।
অল্প কিছুতে খুশি হয়ে গেল,
আর এই যে এটা হলো মা।
অরণ্য হয়ে গেছে।
হ্যাঁ যাও।
তোমার কিছুই নাই, মেহেরুন কষ্ট করে গাটি টাইন আনছে, সবই মেহেরুনে।
কি বাচ্চা আছে?
ওখান থেকে
জেমস নেবে।
হ্যাঁ, তারপর এখানে পড়ে আছে পোলটা কান্দে করে উঠেছে।
জেম তো তোমার জেম তো দেয় নাই মেহেরুন।
জেমস তো দেয় নাই।
তাই সাপ
হ্যাঁ মেহেরুন,
জেমস দেয় নাই কার?
জেম দেয় নাই, হবে খাবে কি?
কি খাবি?
জেমস বলে দেয় নাই।
জেম নাই। বক্স বক্স আছে, জেম কো, জেম দেখা, জেম পাই রে।
কার্টুন বা নেই। এটা কি? নিক্স। নিক্স।
বাবু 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 বাবু
এই যে একটা নিক্স।
হায় হায় খালা না বাইরে আস্তে ছেড়ে দাও।
খারাপ খারাপ, সিরা যাবো সিরা যাবো গা, খারাপ
কষ্টি কষ্টি তাই
বাবু বাবু
কেম করে আল্লাহ আল্লাহ, পাগল হয়ে
আরে তোর তো তুই
এটা বেশি খুশি, এই পাগলা মেয়ে নিতেছে।
যাবো গা। পাইছে পাইছে জেমস।
এ ভাই
ও মাই,
মার্শমেলো
কোনটা থেকে কোনটা নেব
পুরাই খুশি, দিশা পায় না।
এটা এটা ব্যাগ
কি?
তোমার মেয়ের খুশি দেখো।
ব্যাগ ব্যাগ, এটা ব্যাগ।
এই তো ও মাই
এটা
এটা তুই কি?
আল্লাহ, মেহেরুন এটা কি খাবি?
দে তুই থাবা থাবি করিস না, একটু দে।
এটা কি জানি?
বেশি দরাদরি, আরে ফাড়ালাম।
কেউ ওরে দে না। আরে ম্যাডাম আমার কান্দাই বুঝছো। থাক থাক থাক,
আর বেশি দরাদরি করে মেহেরুন, আরে ফাড়ালাম।
এটা ব্যাগ না না ব্যাটারি ফিনিশ। এই সুমরা বন্ধু তুমি পারবেন।
ব্যাটারি ব্যাটারি বাইর করো, ওই যে হেডফোন ব্লুটুথ সাদাটা রিফাত নিস।
এই রাহি সারাই না জানি।
ব্লুটুথ কেডা রিফাত দা ব্লুটুথ লাগানি আবার
সাদাটা তুই নিস, রিফাত
এটা আরাফাতের।
এটা কি?
আরাফাতের বক্স
রারা ফাতের আমার গোটা আছে না।
তোমারটা আছে।
এটা কি? এটা কি ক
মার্শমেলো।
এটা ফোন চকলেট।
এটা কি?
মেহেরুন?
এটা কি?
এলার বাবু
ওই চার্জার
এটা কি লো?
যে মাইন্ডে হবে ফ্যান।
আছে গুলো।
এই যে তোর দিন না, এটা খাবি? এটি খাবে না?
এটা কি?
দোনটা খাবা।
মেরুনের জামা।
এটা ইয়ের মিশরের তার ফুয়ার।
তোর খুব আর লেগে গেঞ্জি দিচ্ছে কোম্পানির।
আরেকটা নো মেহেরুন, ওইটা নো, ওই যে ওইটা
পুতুলটা একটু দেখাও, ধরো পুতুলটা দেখাও, পুতুল কান্দো না, এদিকে
পুতুল দেয় না, পুতুল ব্যাগ
সিল লাগাই দিত।
দেখাও, ভিডিওতে দেখাও।
এই দেখ মেরুন কত টাকা।
পুতুল কান্দো না। দুপুরবেলা পুতুলটা যে সুন্দর করে খাওয়াইতাছে, সুজি খাওয়াইতাছে, খায় না দেখে কয় থাপড় মারতেছে।
কত? না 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 না
আমি আবার আস্তে আস্তে চাই, চোখ বুঝা বুঝা।
খারাও তো,
কান্দে ঝুলাই দে।
কানে লাগবে জানো
ঠিক আছে, আর পুতুল বড়
ও সুন্দর হয়েছে তো। পিছনে না, সামনে নাও, সামনে আনো, সামনে আনো বাবা।
খাবি ভাই।
গড়ি কো গড়ি
কেমনি ঢুকায়
এ পুতুল কত করে হয়েছে?
এটা না একটা বন্ধু। ও বাবা, এটা দি পুরো
হ্যাঁ
গড়ি কো গড়ি ওটা হইতে
ভিআইপি। ওমা ওমা,
পুতুল কত দা দিছাও?
এই যে আবল তাবল জিনিস দেয় না হবে ওরে
কমই
সোয়ার লেগে একটা পুতুল দিতা।
রকস্টার বুঝবে না।
র
এদিকে তোর
এই দেখলাম ওর সোনার সোয়াই কালার।
ও ব্লুটুথ
আবার কেউ আইলে ওর লেগে আবার এমন গোলাপি কালার একটা দিয়ে।
এটা কি কার্টুন?
কারো তো একটু খাই।
আমি
মেয়েদের দিবি না?
আমার বানো মাছ সব আমার মাছ
জামাটা ঠিক করো, জামার কান্দাটা উঠাও। খুশিতে আত্মহারা।
না মনে মনে
বাবু কাইন্দো না। এই মেহেদি
পটাটা ফর্ম
মজা না? মেরুন খাও, মেরুন খাও।
কি ভালো না?
ওইটা আমি তো
হ্যাঁ মিষ্টি
মেরুন তো মুখে দিয়ে নেই।
কিরকম জানি একটা গম
নাকি
কেমন মিষ্টি না পেশের গন্ধ করে?
বেশি মিষ্টি না, হালকা পাতলা।
হ্যাঁ দেখো তো
আমি খান না খা।
হালকা একটু? ওই আগে কিনে লাইতে।
এটা আকাশের না কাটো, সব কাটে কে?
এদিকে
আকাশের সামান আলাদা না?
এটা বাবারও নাম, সব কিছু একই নাম।
এটা কাটবো? আমি আব্বু সব প্যাকেট কাটবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাট।
এ খালি মেহনের সামান আর ব্লুটুথ।
সিরালা টান না, সমস্যা।
আরে
তুমি
আবার কি করলাম?
খারাপ
গরি
ও বাবা বেন টেন দিয়ে দিছি স্পাইডারম্যান। হ্যাঁ হ্যাঁ স্পাইডারম্যান দিছি, দেখ। আরে স্পাইডারম্যান এই তো তলে না, আরে আরাফাতের লিখে তোমার লিখে না,
লালটা মেয়ে
না, দে দে দে, মনটা শুরু করিস না।
তুমি মন খুশি করে লাভ নাই।
না তোমার একটা আরাফাতের একটা।
স্পাইডারম্যান দি
মেহনে লীলা দাও না
লালটা লালটা এইটা
ওয়াও,
তোমার এটা
লালটা মেয়ে লালটা।
লালটা মেহেরুনের
দাও তো ছানে এটা দাও তো
হ্যাঁ এটা কি
পুতুলের কালার, পুতুলের কালার পুতুলের লগে মিলাই লাইলো, কয় এই যে আমার লাল।
দাও মেহন লাইতলা দি।
ওই সাইডেটা সাইডে টিভি দাও, সাইডে।
ও বাবা কেমন দেখ খুশি কত, পাগল পুরা খুশি হয়ে গেছে।
এবার উত্তেজনা টান টান
এই যে ওমরের মতন পাইছাও গড়ি, ওমরের গড়ির মতন পাইছাও।
একটা গুড় দিয়ে দাও।
ওমরের গড়িটা দেখে খালি করে, ওমরের গড়িতে লাইট জ্বালাই রাখে,
পুতুল মিলে।
পুতুলের লগে মিলায়। ও ভাই, ও ভাই
সিরা দেবো, সিরা দেবো।
আর বেশি হয়ে
সরি আমার ভুল
ধরিস না,
আর এটা খোল
হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। এটা আবার কেটে খুললাম?
বিদেশ থেকে আসা ছাড়াই বাবা মনে অনেক কিছু শিখছি।
দে, তারপর এটা এই কেটে লাইছে
বিদেশ
এর মতো লাগবে না একটু
একদম। এটা
থেকে আসলে
সময়। না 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 পাড়াইছি আমি
খালি মাঝখান টেপটা খোলা।
ব্যাগটা কাটিস না।
দশেরটা বেশি লাগতেছে।
এর ভিতরে কোন সাপের বাচ্চা দেখ,
একটা এটার ভিতরে চার্জারের কেবল আছে কোনো একটা।
ব্যাগ কাটলে কাজ তাড়াতাড়ি কে ভালো হতো।
সাপ দেখো কি সাপ দিল।
ও
না দৌড়া
ছেড়ে নাই, ছেড়ে
সব বেরিয়ে রে মেরুন, সব বেরিয়ে ভাই, সব বেরিয়ে।
চেনটা একটু ছোট করে দিও।
আচ্ছা
এই খোলান দেবো
ও
তোমাদের কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
আর হয়তো খুশি হইতো, দেখলে একটু পাগল বানাই লাইতো অনেক।
তোমার ভালো লাগছে কোনটা শুনতে?
ইরা সাইরা
এইটা ব্যাগ সুন্দর লাগে না?
এটা ভালো লাগে নাই?
জেম মেম ভালো লাগে নাই?
অন জেম কথা বললে আছে দেখছাও, জেমের লেগে
আমি করি
গরিব বেশি
পাগল হয়ে আছেন, ব্যাগ আর গড়ি পেয়ে শেষ।
করি
না জেমসের কথা মন নাই, জেমস তো খুললো না, খাইলো না। খুশি তোমার ভাল লাগছে?
দূর আমি ওই
সবাই ভালো।
সবই ভাল লাগছে।
ভাবিয়া ওই থেকে এই করে কিনলে ভালো হতো না।
হ তুই যে বাসুর এটি কিনবি না, আবার বড় মানুষের গড়ি চাচা আবার কথা নেই, দিদা ভালো হইতো।
কি বেরিব মেরুন?
সাপের বাচ্চা
যে আনবক্সিং বস্তা বড় ফ্যান
এত বড় ফ্যান বলে আমি আব্বাই কয় ইয়েতে নিয়ে এলাম।
তার আবার তো ম্যান্ডেল।
আব্বাই পাগল হয়ে গেছে, একবার কয় কি ছোট ফ্যান, একবার কয় বড় ফ্যান।
আর কি আছে মেরুন?
ছোট।
কত বড়
আর একটু বড় হলে তো ভালোই তো।
এটা ব্যাটারি
এই সামান কয় কেজি আনে?
ওই ওই পি বের করছো, পাওয়ার ব্যাংক বের করছো, পাওয়ার ব্যাংক বের করছো?
কো পাওয়ার ম্যান
হয় পারবে দুইটা।
আওয়া
এই যে বুঝেছিলেন,
ও এটা
স্যার স্যার
ফুল চাষ।
ব্যাটারি নেই না,
ব্যাটারিটা কো? ব্যাটারিটা না দুইটাই যাবে।
একটাই চলবো।
ও একটা দিয়ে চলবো,
কিন্তু দেওয়া দিই দুইটা।
দুইটা দিলে মনে হয় স্পিড বেশি।
এই যে দেখতে পাচ্ছেন মেহেরুনের আব্বু মেহেরুনের জন্য একটা ফ্যান দিয়েছে।
এটা হ্যাশটা লেগা
এ বাতাস নেই।
ও ভালো বাতাসই তো, অনেক কারেন্ট যায় না।
ও ছোট করে থেকে বেশি
কেমন তোমার লাটু কি একটা মাইয়া, ইস
টিপটা ধরে রাখলে লাইট জ্বলবো।
কি করবো দিশা পায় না,
ও বাবা
মেকআপও করা পারবো একশো।
মেকআপ করা পারবো।
ঠিক আছে মেয়েরা,
দাঁড়া এবার মেকআপ করবো।
পাটটা লয় কি এটা ডেমনি মাইয়া হয়েছে, পুরাই খুশি, সব কিছু পাই খুশি।
এটা বাকি কি রে লাগিয়ে দিই
আর ব্যাটারিটা খুল, ব্যাটারিটা খুলে ওই যে পাওয়ার ব্যাংকটা লাগা, দেখ
পারবেন না এই যে পারবেন,
মানে ব্যাটারি ছাড়া পাওয়ার ম্যান চলবো।
বন্ধ করে দিই।
ব্যাটারি খুলবো, ব্যাটারি খুললো, ব্যাটারি খুললো।
পারবেন নি ঘুরে এত বাবা পারবেন চার্জার ওই যে
মেরুন খুশি, অনেক খুশি, ও অনেক খুশি। এই ফ্যান ফোনের কার? মেহেদির আর রিফাতের ডেম পাড়াই দিছে জেম।
দি এই বেশি মারতে
আরে জেম রে, মেয়ের বাবা মেয়ের জন্য কি কি পাঠাইলো তা হলো আপনাদের সাথে শেয়ার করতে একটু বইছি। এই যে মেয়ের জন্য জেমস পাঠাইছে, তো জেমসের চাইতে মেয়ে হলো কি দেখে বেশি খুশি হয়েছে তা আপনাদের সাথে একটু বলি। এই যে পুতুলটা দেখতে পাচ্ছেন, পুতুলটা দেখে এত খুশি হয়েছে, এত পরিমাণ খুশি তা বলার বাইরে। আর হলো এই যে একটা ঘড়ি, এই দুইটা জিনিস পেয়ে মেয়ে আর এই জেমসের কথা মুখেই নেয় নেই, জেমস সে খাবেই না। তারপর হলো ফ্যান, ফ্যান পেয়েও যে খুশি হয়েছে, অল্প কিছুতে যে মেয়ে এত খুশি হয়ে যাবে তা কিছুতে ভাবতে পারি নাই। তো আমি মেয়ের বাবাকে বলছিলাম যে কিছুই দিতে হবে না, তো আমি মনে করছিলাম এটা একটা ব্যাগ, কিন্তু এটা যে পুতুল আমি ভাবি নাই। আনার পরে মেয়ে এই পুতুল আর হলো এই ফ্যানটা আর এই ঘড়িটা, তিনটা জিনিস পেয়ে মানে ঈদে যে খুশি, যে পরিমাণে খুশি হয় বাচ্চারা, তার চেয়েও বেশি খুশি হয়ে গেছে। আমার জন্য কি পাঠাইছে তা দেখাই। বড় ছেলের জন্য পাঠাইছে এই যে এটা একটা ব্লুটুথ, সে হলো একটা ব্লুটুথ চাইছিল। তো প্রথমে বলছিল যে ব্লুটুথ দিবে না, তারপরে ভাবছে যে ব্লুটুথটা যদি না দেই ছেলের মনটা খারাপ হয়ে যাবে, তার জন্য একটা ব্লুটুথ দিছে। এর আগেও পাঠাইছিল তার ভাইয়ের জন্য একটা আর আমার জন্য একটা। তো আমি তো ব্লুটুথ ব্যবহার করি না, আমি ব্লুটুথ ব্যবহার করলে হলে আমার মাথার ভিতরে ঝিনঝিন করে, মানে ব্লুটুথ কানে দিয়ে আমি কথা বলতে পারি না, এমনিতে আমি কথা বলতে পারি ভালো, তার জন্য আমি ব্লুটুথ ব্যবহার করি না। আমাকে হেডফোন দেয় তাই আমি হেডফোন নেই না, জরুরি কোনো কথা থাকলে কোনো জায়গায় গেলে যদি না শুনি তাহলে আর কি নেই। তো দেখতে এমনি বেশ ভালোই লাগতেছে ব্লুটুথটা। তো আপনার পুতুল, তারপর ফ্যান, ব্লুটুথ, এগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর জেমস তো আছে খাওয়ার জিনিস, আর মেয়ের জন্য একটা ঘড়ি দিছে, এই যে দেখেন ঘড়িটা হলো বাতি জ্বলে, তো এই যে দেখেন লাল নীল বাতি জ্বলে। তো এই বাতি দেখে হলো মেয়ে ভীষণ খুশি। আমার স্ট্যান্ডার কালার তার চয়েস। বাবা বালিশের গিলাপ তো একেবারে কত বড় বড়, এত বালিশের এত বড় গিলাপ আমি কি করব দেখেন তো। আমার তো বালিশ এত বড় না, ছোট ছোট বালিশ, কিন্তু এটা তো অনেক বড় অনেক। তো এইগুলি তো আমার গিলাপ বালিশে ধরবেই না। এই যে দুইটা গিলাপ দেখতে পাচ্ছেন, আর দুইটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ তো কমেন্ট করেনি না, আমার অনেক কষ্ট লাগে আপনারা কমেন্ট করেন না তার কারণে। আর এই যে চাদর, এর আগেও মেয়েদের আব্বুকে বলছিলাম বিদেশ থেকে চাদর আনার জন্য। আমার ছোট চাচা শ্বশুর অনেক চাদর আনে, কিন্তু ওর আব্বু হলো আনে না। তো আর মেয়েদের আব্বুর চয়েস অনেক সুন্দর, মানে যে কোনো জিনিসের চয়েস করে, বাচ্চাদের জিনিস কিনুক বা আমার জিনিস কিনুক, সব কিছু ভালো কিনে, মানে চয়েস অনেক সুন্দর। সব পুরুষদের চয়েস কিন্তু এক না, কেউ চয়েস করতে পারে না, পছন্দ কেউ সুন্দর কেউ সুন্দর না। পুরো চাদরটা দেখাইতেছি, তো পুরা খুইলাই দেখাই আপনাদের কাছে। তো বলছি, আমি জিজ্ঞেস করছি, বলছিল যে 4-5 হাত। তো আমার এই যে এটা হলো আমার শ্বশুরে বানায় রাখছিল খাটটা, অনেক বড় খাট, এই লোহার খাট বানাইছিল। তো এটাকে হবে কিনা জানি না, তো এখন আমি বিছাম না। এটা হলো উল্টা সাইড, এটা হলো উল্টা সাইড চাদরের, এটা উল্টা পিঠ। আর এই যে এটা হলো ভাঁজ পিঠ, এটা হলো ভাঁজ পিঠ। মেয়েদের এদিকে আসো, মেয়েদের এদিকে আসো, মেয়ের নামো নামো নামো। মেহেরুনকে নিয়ে আমি চাদরটা বিছাই নিলাম। ওই টান করো, আগলারে দিছে একটা। আই নাম তুই না, চাদরটা অনেক বড়।
হ্যাঁ, এত বড় কে
তো মেয়ে আমার বিছনা থেকে উঠলো না, দেখি মেয়ে
নিয়ে হয়।
মেয়ে হলো আমার বিছনা থেকে উঠলো না, চাদরের ভিতরে ঢুকে বসে দেখা। এই যে দেখো মেহেরুন উকি, মেহেরুন চাদরের ভিতরে বসে বসে জেমস খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মেহেরুন পুতুলটাকে নিয়ে নিছে। তো দেখেন চাদরটা কেমন লাগতেছে, বিছাইছি, অনেক ভালো লাগতেছে মনে হইতেছে আমার কাছে, অনেকই ভালো। স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড বড় আছে চাদরটা, অনেক বড়। ননাসের হাজবেন্ডের জন্য হইলো একটা গেঞ্জি দিছে, এর আগে একটা গেঞ্জি দিছিল, তো একটা একটা গেঞ্জি দেয়, তার কারণে তার দুলাভাই সে দিয়ে দেয়। এটা একটা গেঞ্জি পেশ কালার, গাঢ় পেশ কালার। আর এটার ভিতরে আছে আরাফাতের জন্য হইলো এই যে ঘড়ি, আর তার আম্মুর জন্য দিছে হলো এই যে হেডফোন
আমি হেডফোন না বলতো
করো,
খালো লেভেল না হোক
এরি ব্লুটুথ, এরি ব্লুটুথ।
দেখি
এই যে তার জন্য দিছে হলো, তার বউয়ের জন্য দিছে হলো ব্লুটুথ, দেখেন তো দেখতে ভালোই লাগতেছে। এই যে এখানে আবার টাইম উঠতেছে দেখেন। আর সাথে আছে দুইটা নিক্স ভিক্স। এ গেল আরাফাতের পর্ব, আর আরাফাতের আম্মুর পর্ব এটা বলে তুই। এই দিছে একটা সেন্ট, তার বোনের জন্য একটা নবরত্ন তেল, আর তার মার জন্য একটা নবরত্ন তেল, একটা শ্যাম্পু,
কত ভিতর তাতেই তো পাহা দাও ওই না
একটা বক্স,
খাবি।
এক প্যাকেট চকলেট, জেমস, কিসমিস, সরি ভুলে গেছি। আর এই যে একটা দুধ, ভেঙে দেবো একটা দুধ। এই হলো দেবরের পুরিন্দা। এগুলির ছবি তো, ছবি তো খুলে বহো, আমার খুলে বহো। তো আজকের মতে এ পর্যন্ত, আগামী ব্লগে আবারও দেখা হবে। আজকে আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।